ব্রেইন দিয়ে কাজ করো, হাত দিয়ে না। এই কথাটি বলেছেন ওয়ারেন বাফেট, বিশ্বের অন্যতম ধনী ব্যক্তি। তিনি দিনে ৮ ঘন্টা ফ্যাক্টরিতে কাজ করেননি, ব্রেইন ব্যবহার করেছেন, চিন্তা করেছেন, সুযোগ খুঁজেছেন এবং সিদ্ধান্ত নিয়েছেন যেটা অন্যরা ভয় পায়। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে ধনীরা প্রচুর টাকা আয় করে, কিন্তু আমাদের মতো ঘাম ঝরানো পরিশ্রম না করে। তারা ৫টি বিশেষ অভ্যাস তৈরি করেছে যা একবার শিখে ফেললে আপনিও টাকা আয় করতে পারবেন বুদ্ধির মাধ্যমে, সময় বিক্রি না করে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ ৫ নম্বর অভ্যাসটি এতটাই শক্তিশালী যে যেটা আপনার জীবন পরিবর্তন করে দিতে পারে। ধনীরা এমন কাজ খোঁজে যেটা একবার করলে বারবার টাকা আসে। জেফ বেজোস অ্যামাজন তৈরি করেছেন, এখন সে ঘুমাচ্ছে, কিন্তু অ্যামাজন কাজ করছে। রবার্ট কায়োসাকি বলেছেন, don't work for money, make money work for you. আপনি কি এমন একটি জীবন চান যেখানে ইনকাম করতে ঘাম ঝরাতে হয় না, প্রতিদিন ৮ ঘন্টা অফিসে গিয়ে বসে থাকতে হয় না? তাহলে এখনই আপনার জীবনে নিয়ে আসুন ধনীদের সবচেয়ে গোপন এবং শক্তিশালী অভ্যাস, অটোমেশন হ্যাবিট। এটা এমন একটি অভ্যাস যেখানে আপনি নিজের সময় বিক্রি না করে এমন কিছু তৈরি করেন যেটা একবার বানালে সেটা নিজে নিজেই টাকা আনতে থাকে। আপনি ঘুমালেও, ছুটিতে গেলেও, ইন্টারনেটে থাকলেও আয় চলবে। ধনীরা কি করে জানেন? তারা একটি ইবুক লিখে রাখে, অনলাইনে কোর্স তৈরি করে, ভিডিও প্ল্যাটফর্মে কাজ করে বা একটি অ্যাফিলিয়েট লিঙ্ক ছড়িয়ে দেয়। এরপর তারা অপেক্ষা করে না, তারা ইনকাম দেখে। এভাবেই তারা নিজের সময়কে হাজার গুণ বাড়িয়ে নেয়, কারণ তারা সরাসরি কাজ করে না, তাদের হয়ে কাজ করে ডিজিটাল সিস্টেম, কন্টেন্ট প্ল্যাটফর্ম। উদাহরণ হিসাবে ধরুন, আপনি যদি ক্যানভা দিয়ে ডিজাইন করে 10টি টেমপ্লেট ইস্টিভিতে আপলোড করে রাখেন, সেটি বিক্রি হতে পারে প্রতিদিন। আপনি যদি একটি ইউটিউব চ্যানেল খুলে ভিডিও আপলোড করেন, 2 মাস পর হলেও সেটি আয় আনতে পারে। এই অভ্যাসটি শেখার মানেই হচ্ছে আপনি ধীরে ধীরে এমন একটি জীবনের দিকে হাঁটছেন যেখানে আপনার ইনকাম আপনার ঘাম দিয়ে হবে না, আপনার বুদ্ধি, স্কিল এবং সিস্টেম দিয়ে হবে। আর তাই অটোমেশন হ্যাবিট শুধু একটি ইনকাম স্ট্র্যাটেজি নয়, এটি হলো একটি স্বাধীন জীবনের ভিত্তি, যেখানে আপনি সময়ের দাস নন, বরং সময় আপনার জন্য কাজ করবে। নিজের সময় নয়, বরং অন্যের দক্ষতা ব্যবহার করো। লিভারেজ হ্যাবিট হলো ধনীদের আরেকটি রহস্যময় অভ্যাস, যেটি দিনে 24 ঘন্টা নয়, বরং 240 ঘন্টার সমান কাজ করার শক্তি দেয়। সাধারণ মানুষ ভাবে আমি একা সবকিছু করব, কিন্তু ধনীরা ভাবে আমি একা কেন করব, যখন অন্যের সময়, ট্যালেন্ট কিংবা প্রযুক্তি ব্যবহার করে আরও বেশি কাজ করা যায়। ধরুন আপনি ফ্রিল্যান্সার, কিন্তু আপনার হাতে সময় মাত্র 6 ঘন্টা, তাহলে আপনি সীমাবদ্ধ। কিন্তু আপনি যদি 3 জন ফ্রিল্যান্সারকে নিয়ে একটি টিম তৈরি করেন, তাহলে 4 জনের কাজ আপনার টাকায় রূপান্তরিত হচ্ছে। এটাই লেভারেজ হ্যাবিট। অন্যের সময়, দক্ষতা, প্রযুক্তি, এমনকি অর্থ পর্যন্ত ব্যবহার করেও নিজের লক্ষ্যে এগিয়ে যাওয়া। ইলন মাস্ক নিজে রকেট বানাতে পারেন না, কিন্তু বিশ্বের সেরা বিজ্ঞানীদের একত্র করে স্পেসএক্স বানিয়েছেন। স্টিভ জবস নিজে কোড লিখতেন না, কিন্তু তার মিশনের জন্য কাজ করেছে শত শত প্রকৌশলী। এমনকি আমাদের বাংলাদেশেও অনেক সফল অনলাইন উদ্যোক্তা আছে যারা নিজেরা ডিজাইন তৈরি করেন না, লিখেন না, তারা ফ্রিল্যান্সারদের দিয়ে কাজ করিয়ে নিজের ব্র্যান্ড বানিয়েছেন। তাই লিভারেজ হ্যাবিট মানে হচ্ছে আপনি নিজে যতটা পারেন তার চেয়ে বেশি গুণ আউটপুট বের করে আনা, নিজের দক্ষতা ছাড়াও অন্যদের সামর্থ্যকে কাজে লাগানো। এটা কেবল একটি অভ্যাস না, এটি একটি দৃষ্টিভঙ্গি যা আপনাকে গড়ে তুলতে পারে একজন স্মার্ট ও সত্যিকারের ধনী উদ্যোক্তা। এটি সেই অভ্যাস যেটি ধনী আর গরিব মানুষের মাঝে বড় পার্থক্য তৈরি করে। আপনি যদি খেয়াল করেন, সফল ধনীরা কখনোই আমি পারবো না, আমার দ্বারা হবে না কিংবা পরিস্থিতি খারাপ এই সকল কথা মুখে আনেন না, কারণ তারা জানে মানসিকতা হলো সবকিছুর শিখর। আপনার ইনকাম, আপনার সম্পর্ক, এমনকি আপনার ভবিষ্যৎ সবকিছুই নিয়ন্ত্রণ করে আপনার মনের ভাবনা। জ্যাক মা আলিবাবা কোম্পানির প্রতিষ্ঠাতা, তাকে 30 বার চাকরি থেকে রিজেক্ট করা হয়েছিল। একটি কোম্পানিতে 24 জন আবেদন করেছিল, 23 জনের চাকরি হয়েছে, বাদ পড়েছিলেন শুধু তিনি। কিন্তু তিনি থেমে থাকেননি, কারণ তার মাইন্ডসেট বলেছিল আমি হার মানিনি মানেই আমি হেরে যাইনি। এই যে নেভার গিভ আপ মেন্টালিটি, এটাই তাকে ধনীর তালিকার শীর্ষে পৌঁছে দিয়েছে। আর আমরা একটু ব্যর্থ হলেই হাল ছেড়ে দেই। মনে রাখবেন, গরিব মানসিকতা শুধু দারিদ্র্যের সৃষ্টি করে না, এটি স্বপ্নগুলোকেও মেরে ফেলে। তাই আপনি যদি সত্যিই ধনী হতে চান, সফল হতে চান, তাহলে প্রথমে আপনার মাইন্ডসেট বদলান। ভাবুন, আমি পারবো, আমি শিখব, আমি বড় হব। ধনীরা সবসময় নিজেদের সফল হিসাবেই দেখে, এমনকি যখন পুরো দুনিয়া বলে তারা ব্যর্থ। তাই আজ থেকেই এই অভ্যাস নিন, নিজের মনকে বিশ্বাস দিন, নিজের সম্ভাবনা ছোট করে দেখবেন না, কারণ আপনি যেভাবে ভাবেন আপনার জীবন ঠিক সেভাবেই গড়ে ওঠে। মানুষ যত বেশি উপকার পাবে, আপনি তত বেশি আয় করতে পারবেন। এটা ধনীদের সবচেয়ে শক্তিশালী ও অর্থবহ অভ্যাস, কারণ ধনীরা জানে টাকা আসে তখনই যখন আপনি অন্যকে উপকার করবেন। আপনি যদি মানুষের সমস্যা সমাধান করতে পারেন, তাদের জীবনে সহজ কিছু যোগ করতে পারেন, তাহলে মানুষ নিজের ইচ্ছায় আপনাকে টাকা দেবে। এটি হলো ভ্যালু ক্রিয়েশনের ম্যাজিক। স্টিভ জবস কি শুধু একটি মোবাইল বানিয়েছিলেন? না, তিনি একটা জীবন বদলে দেওয়ার যন্ত্র বানিয়েছিলেন, যা মানুষের সময় বাঁচিয়েছে, কাজের গতি বাড়িয়েছে, সম্পর্ক গভীর করেছে। এই জন্যই মানুষ $100 ফোন না কিনে $1000 দিয়ে আইফোন নেয়, কেননা তারা দাম দেয় প্রোডাক্টের নয়, ভ্যালু এর জন্য। এখন প্রশ্ন হলো, আপনি কিভাবে ভ্যালু ক্রিয়েট করবেন? এটা হতে পারে অনেক রকম ভাবে। আপনি একটি ইউটিউব ভিডিও বানালেন যা একজন তরুণকে অনুপ্রাণিত করলো। আপনি একটি ডিজাইন তৈরি করলেন যা একটি ব্যবসায়ের বিক্রি বাড়িয়ে দিল। আপনি একটি ইবুক লিখলেন যা একজনের জীবনের সবচেয়ে বড় সমস্যার সমাধান দিল। এই হ্যাবিট আপনাকে শেখায়, টাকা চাইলে আগে উপকার করো, সমস্যার সমাধান করো, মানুষের জীবন সহজ করো। ধনীরা তাদের পণ্য বা সার্ভিসের কথা আগে চিন্তা করে, আমি কাকে সাহায্য করছি, এবং যত বড় সমস্যার সমাধান তত বেশি আয়। তাই মানুষের জীবনে ভ্যালু যোগ করার চিন্তা করুন, টাকা তখন আসবেই, কারণ টাকা হচ্ছে ভ্যালুরই পুরস্কার। একজন ধনী মানুষ কখনো কিভাবে টাকা আয় করব এই প্রশ্ন করে না, সে জিজ্ঞাসা করে কিভাবে আমি অন্যের জীবনে ভালো কিছু দিতে পারি। আর এই প্রশ্নটাই তাকে অন্যের চেয়ে আলাদা করে তোলে।
একটি উপার্জনের পথ ধনী বানায় না, এটা ধনীদের সবচেয়ে বাস্তববাদী ও নিরাপদ অভ্যাস, যা তাদের শুধু ধনীই নয়, অপরাজেয় করে তোলে। একজন সাধারণ মানুষ যখন শুধু একটি ইনকামের উপর নির্ভর করে, একটি চাকরি, একটি দোকান বা একটি ফ্রিল্যান্সিং স্কিল, তখন তার জীবন একটি দড়ির উপর ঝুলে থাকে। কিন্তু ধনীরা কখনোই তাদের ভবিষ্যৎকে একটি মাত্র ইনকামের উপর ভরসায় রাখে না। তারা জানে, যেখানে একটি নদী শুকিয়ে যেতে পারে, সেখানে অন্য নদী খুঁজে রাখতে হয়। স্ট্যাটিস্টিক্স বলেছেন, বিশ্বের অধিকাংশ কোটিপতির অন্তত 60টি আলাদা ইনকামের উৎস থাকে। ধরুন একজন সফল ব্যক্তি ইউটিউবের অ্যাডসেন্স থেকে ইনকাম করছে, সঙ্গে অ্যাফিলিয়েট মার্কেটিং, নিজের একটি অনলাইন কোর্স, কিছু ইনভেস্টমেন্ট রিটার্ন, ফ্রিল্যান্সিং সার্ভিস, একটি ছোট অনলাইন বিজনেস এবং স্টক মার্কেট বা ক্রিপ্টো থেকে প্যাসিভ ইনকাম। এখন আপনি ভাবুন, যদি তার একটি উৎস বন্ধও হয়ে যায়, সে কিন্তু ভেঙে পড়বে না, কারণ তার বিকল্প আছে, ব্যাকআপ আছে। তাই ধনীদের এই অভ্যাস তাদের আয়কে শুধু বাড়ায় না, বরং সেটিকে স্থিতিশীল ও নিরাপদ রাখে। আপনার এখন ভাবা উচিত, আপনার ইনকাম কোথা থেকে আসছে, সেটি কি একটাই? যদি হ্যাঁ হয়, তাহলে আপনি বুঝে নেবেন আপনি ঝুঁকির মধ্যেই আছেন, কারণ একটি চাকরি হারালে সব শেষ। কিন্তু আপনি যদি ছোট থেকেই শুরু করেন, একটি ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ, একটি ডিজিটাল প্রোডাক্ট, একটি অনলাইন কোর্স, ইভেন ছোট একটি ইনভেস্টমেন্ট, তাহলে ধীরে ধীরে আপনি গড়ে তুলতে পারবেন আপনার নিজের মাল্টিপল ইনকাম সিস্টেম, যেখানে প্রতিটি উৎস আপনাকে একটু একটু করে স্বাধীন করে তুলবে। মনে রাখবেন, ধনীরা ইনকামের জন্য কাজ করে না, তারা ইনকামের জন্য নিজের কাজ করায়। তাই Multiple income streams habit শুধু আয় বাড়ানোর পদ্ধতিই নয়, এটি আপনার জীবনে অর্থনৈতিক ও নিরাপত্তার ঢাল। এখন আপনি বলুন, এই 5টি অভ্যাসের মধ্যে আপনি কোনটি আগে শুরু করছেন? কমেন্টে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, আর আপনি যদি চান আপনার লাইফে এক্সট্রা ভ্যালু অ্যাড করতে, তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এই একটি কথা মনে রাখবেন, গরিবরা সবসময় সময় বিক্রি করে, ধনীরা মাথার ব্যবহার করে। আপনি কোন দলে থাকতে চান?